আব্বা কাকা, কই যাও তুমি?
যাইরাম তো ফার্স্ট ইয়ারের একটা ইমপ্রুভ পরীক্ষা দেওয়াত।
বাহ, বড় সুনামের ব্যাপার তো।
তুমি দেখি যে স্টাইল দৌড়িয়া যাই বা কাকা।
পরীক্ষাত নু যাইরাম বে, শুভ কাজে একটু সুন্দর হইয়া যাওয়া লাগে না নি?
তুমি পরীক্ষার যাইরাই, বিয়া করাত নাই।
गजब बेइज्जती है।
এমনিও ডাব্বা মাইরা বহাত, আর ও পরীক্ষা দিতাই যাইরাই বেটাগিরি কইরা।
লাইফও তো একটু আপ ডাউন থাকবো।
তোমারে কিলা বুঝাইতাম, ও ইমপ্রুভ দেওয়া হইল শরমের বিষয়।
দূর, এটা কোনো শরমের বিষয় না, অনার্স এটা কম বেশি হলেও দেয়।
কাকা, হারো তো হারো, ইজ্জত মাত উতারো। ইমপ্রুভ পরীক্ষা দেওয়া যাইবে লুকিয়ে লুকিয়ে।
দূর, আমি কি তা চুরি করার যাইরাম নি, লুকাইয়া লুকাইয়া যাইতাম?
চুরির বিষয় আর মাইতো না।
নাইলে তোমরা পরীক্ষা যে টুপি।
এই আমার লেট হয়ে যার, পরীক্ষা যাইতাম দিকে ওর।
আচ্ছা, তবে নর্মাল গেটআপে যাও।
চশমা একটা খুলো, বালা মাংসের মতো যাও। আব্বা কাকা, খেউরে ওটা বুঝতে দিও না তুমি যে জুনিয়রের সাথে পরীক্ষা দিতে যাইরাই।
পারলে অ্যাডমিট কার্ডটাও লুকাইয়া রাখবাই।
রাখি দিলাম পকেটও।
পরীক্ষা এমন ভাবে দিবা যেন এটা তার ডাব্বা মারা না লাগে।
কাকা, রণক্ষেত্র যাই রইও।
বেস্ট অফ লাক কাকা। ও বা কাকা, সময় কিচ্ছু লই আইও বা।
আচ্ছা আনমুনে।
পড়ালেখা সঙ্গে কাকা বাসন গাঙ্গে। কাকার পড়ার তা নাই, পাড়াপড়শির ঘুম নাই।
আরে ভাই দেখি আপনারও ইমপ্রুভ আছে। আপনারা তো আমি আমি ভালো স্টুডেন্ট মনে করতাম, ব্রিলিয়েন্ট স্টুডেন্ট মনে করতাম।
गजब बेइज्जती है।
আপনি ফার্স্ট ইয়ার ফেল মেরে দিছুন। দেন ভাই, দেন দেন, all the best.
First year তো ওখানে অনার্সের আব বাব বুঝছে না, নতুন। <laughs> কয়েকটা পরীক্ষা দেউক তে বুঝবো ইমপ্রুভ কি জিনিস।
खड़ा हूँ आज भी वही कि दिल फिर बेकरार है।
ভাই কিতা ইমপ্রুভ দিতে আইসলানি? ভাই আপনার পরীক্ষা কিতা ভালো হইছে না?
আবার দেওয়া লাগবো।
ভাই সমস্যা নাই, সামনের বছর আবার দেখা হইব।
অনার্স ফোর্থ ইয়ার শেষ করে নিলাম, কিন্তু ফার্স্ট ইয়ার এই সাবজেক্টটা লাগে এখনো হাতে সার্টিফিকেট পেলাম।
खड़ा हूँ आज भी वही, लगी तेरी ही आस है।